আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আপনারা নিশ্চয়ই ভালো আছেন। আমি দেখাবো আজকে যে আপনি ফেসবুক পেজের নাম কীভাবে পরিবর্তন করবেন। শর্ট একবারই ভিডিওটি, তো ভিডিওটি অত্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। এই জন্য ফার্স্ট টাইম আপনার যে পেজের প্রোফাইল আছে এরপর ক্লিক করুন। ক্লিক করা হয়ে গেলে এখান থেকে যে আপনি দেখতে পাচ্ছেন অপশানটি আছে সেটিংস, এরপর ক্লিক করুন। ক্লিক হয়ে গেলে সার্চ সেটিং, এই জায়গাতে আপনি লিখবেন নেম। দেখুন আমি লিখছি NAME, name. Name লিখে আপনি সার্চ দেবেন। দেখুন এখানে নেম অপশানটি আছে। এখান থেকে আপনি এটিকে এডিট করে আপনার পছন্দ মতো পেজের নাম দিয়ে রিভিউ চেঞ্জ এই অপশানে গিয়ে আপনি এটি চেঞ্জ করে নিতে পারবেন এবং আপনি চেঞ্জ করার 60 দিনের মধ্যে আর কোন নতুন নাম দিতে পারবেন না। তো আজকের ভিডিওটি এখান থেকে অনেকেই কোশ্চেন করছিল যে কিভাবে পেজের নাম পরিবর্তন করব, তো আজকের এই জন্য ভিডিওটি মূলত করা। তো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই Abdullah Cnpi YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।